তিনটে জিনিস থাকে রাশিবিজ্ঞানে যেটা আসে পরীক্ষায়, একটা হচ্ছে যৌগিক গড়, একটা হচ্ছে মধ্যমা, আর একটা হচ্ছে সংখ্যাগুরু মান। যৌগিক গড় বা মিন কি করে নির্ণয় করতে হয় তার দু তিনটে পদ্ধতি আছে। তার মধ্যে একটা সুন্দর পদ্ধতি হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি। এই পদ্ধতিতে কিভাবে যৌগিক গড় নির্ণয় করতে হয় সেটা বলে দিচ্ছি এই ভিডিওতে। তাহলে প্রথমে এই অঙ্কটা যেটা দিয়েছে সেটা এইভাবে থাকবে, প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয় করো। গড় মানে যৌগিক গড়। এবার পরীক্ষায় কিন্তু কোন পদ্ধতিতে সেটা জিজ্ঞেস করবে না, পরীক্ষা হলে এরকম একটা ডেটা দিয়ে দিবে। শ্রেণী সীমানা, শ্রেণী সীমানা না হয়ে ছাত্রছাত্রীর সংখ্যা বা প্রাপ্ত নম্বর, এখানে ছাত্রছাত্রীর সংখ্যা এভাবেও দিয়ে দিতে পারে। যাই হোক, এই জিনিসগুলো আমরা শ্রেণী সীমানা হয় আর এইগুলো পরিসংখ্যা হয়, এগুলো আমরা জানি, নাইনে শিখেছি। এবার শ্রেণী সীমানা আর পরিসংখ্যা দেওয়া থাকবে, এখান থেকে আমায় কি করে যৌগিক গড় বের করতে হয় প্রত্যক্ষ পদ্ধতিতে সেটা শেখাবো। আর পরীক্ষা হলে বলে দেওয়া থাকবে না কোন পদ্ধতিতে বের করতে হবে, তোমাদের যেটা সুবিধা সেই পদ্ধতিটা বের করবে। কিন্তু প্রত্যক্ষ গড় পদ্ধতিতে কী করে বের করতে হয় সেটা শেখাচ্ছি। তাহলে প্রথমে শ্রেণী সীমানা পরিসংখ্যা দেওয়া আছে, তাহলে আমাকে এইখানে একটা টেবিল করে নিতে হবে। শ্রেণী সীমানা, শ্রেণী সীমানা কী দেওয়া আছে এখানে 0 থেকে 10, তাহলে প্রথমে এখানে 0 থেকে 10, তারপরেরটাই লিখবো 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50। তোমাদেরকে একবার বলে দিই, দেখতে ভালো লাগছে বলে আমি লাল কালো ইউজ করছি, তোমরা কিন্তু একই নীল কালিতেই ব্যবহার করবে। যদি অঙ্ক পরীক্ষাতে সময় থাকে না, যদি ভালো লাগার জন্য করতে হয় তাহলে কালো আর এখানে নীল করতে পারো। যাই হোক, তাহলে এটা শ্রেণী সীমানা। আর পরিসংখ্যা কোনটা? পরিসংখ্যা হচ্ছে এইগুলো, নিচের সংখ্যাগুলো পরিসংখ্যা হয়। পরিসংখ্যাকে আমরা ব্র্যাকেটে FI দিয়ে ডিনোট করব। তাহলে এখানে 0 থেকে 10-এর মধ্যে পরিসংখ্যা হচ্ছে 4, তারপরে 6, পরপর লিখছি এটা 10, 6, 4। এবার এই দুটো তো দেওয়া ছিল, আমাকে নতুন একটা জিনিস বের করতে হবে, সেটা হচ্ছে কি শ্রেণী মধ্যক। শ্রেণী মধ্যক এই ব্যাপারটা আমরা নাইনে শিখেছি, তবুও একবার বলে দিই। শ্রেণী মধ্যক বার করার নিয়ম হচ্ছে যদি শ্রেণী সীমানা দেওয়া থাকে, শ্রেণী সীমানা কী করে বুঝবো? দেখো 10-এ শেষ হচ্ছে আবার 10-এ শুরু, 20-তে শেষ হচ্ছে আবার 20-তে শুরু, হ্যাঁ এইভাবে যদি এই জিনিসটা থাকলে বলে শ্রেণী সীমানা। শ্রেণী সীমানা থাকলে শ্রেণী মধ্যক বার করার নিয়মটা হচ্ছে এই সংখ্যাটা এই সংখ্যাটা যোগ করবে। যেমন 10, 0 আর 10-এর যোগ করলে হয়, এটা জাস্ট দেখাচ্ছি, 0কে 10-এর সঙ্গে যোগ করে 2 দিয়ে ভাগ, তাহলে 10/2 মানে 5। তাহলে এখানে হয়ে গেল তোমার শ্রেণী মধ্যক হচ্ছে 5।
এটার দেখো তাহলে শ্রেণী মধ্যক কত হবে, 10 প্লাস 20 বাই 2 মানে 30 বাই 2, তার মানে হচ্ছে 15। এইভাবে কিন্তু এগুলো বের করতে হয়, ঠিক আছে। এইগুলো তোমাদের কাছে খুব সিম্পল ক্যালকুলেশন, আমি একটা জাস্ট দেখিয়ে দিলাম। তাহলে পরেরটা কি হবে, পরেরটা হবে 20 প্লাস 30 50, তার মানে যোগ করে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এইখানটায় দেখো হবে 25, 25 এটাও কি হবে 30 প্লাস 40 70, তার মানে এটা হচ্ছে 35, আর এটা দেখো 90 হলো হচ্ছে 45। তাহলে আমাকে কী করতে হবে, এটা মাথায় রাখতে হবে। প্রত্যক্ষ গড় পদ্ধতি করতে গেলে শ্রেণী সীমানা দেওয়া আছে, পরিসংখ্যা দেওয়া আছে, শ্রেণী মধ্যকটা প্রথমে বের করে নিলাম। শ্রেণী মধ্যক কী করে বের করব, এই যে শ্রেণী সীমানার প্রথমটা এবং দ্বিতীয়টা যোগ করে, ঠিক আছে। এই দ্বিতীয় কলমে দেখো, দ্বিতীয় কলমে 10 আর 20 যোগ করে 2 দিয়ে ভাগ করলাম, এইভাবে এটা বের করলাম। তৃতীয়টা কি, এখানে লেখে এক্স I F I, এটা মানে বলছে এক্স I গণিত এফ আই। তাহলে এই রোতে যতগুলো যেখানে এক্স I R F I আছে তাতে গুণ করব। তাহলে এখানে এক্স I মানে হচ্ছে 5 আর এটা মানে হচ্ছে 4, তাহলে 4 5 হচ্ছে 20। এক একটা অঙ্ক এক এক রকম ক্যালকুলেশন হবে, এই অঙ্ক হয়তো ছোট হচ্ছে, এক একটা অঙ্ক বড় হবে, কোনো কোনো অঙ্ক দশমিক থাকবে, তোমরা ক্যালকুলেশনটা রাফ খাতায় করবে। দেখো 6-এর সঙ্গে 15, 6 15 90, এটা হচ্ছে 250, 35কে 6, তাহলে 5 6 30, আর থাকলো 3, 3 6 18 আর 3 21, 45কে 4, 45কে 4 দিয়ে ডবল তোমার 90 180 হয়, তো আমরা এইভাবে গুণ করি, 4 5 20, হয় থাকলো 2, 16 আর 2 18। তাহলে এই কলমটা ফুল ফিল আপ করা হলো। আরেকবার বলি কী করলাম, শ্রেণী সীমানা দেওয়া ছিল, পরিসংখ্যা দেওয়া ছিল, শ্রেণী মধ্যক এবং শ্রেণী মধ্যক বের করার পর পরিসংখ্যার সঙ্গে শ্রেণী মধ্যক গুণগুলো করলাম। এবার প্রথমে ফর্মুলাটা লিখে দিই। অতএব নির্ণেয় যৌগিক গড় হবে, নির্ণেয় যৌগিক গড়ও লিখতে পারো, গড়ও লিখতে পারো, যৌগিক গড় লিখবে বেশি ভালো। যৌগিক গড় লিখে এক্স লিখে মাথায় একটা দাগ দেবে, যেটাকে বলে এক্স বার। ফর্মুলাটা কি জানো তো, ফর্মুলাটা হচ্ছে summation X I F I, X I F I by summation F I. এবার সামেশান এফ আই মানে কি, এই দেখো এখানে যে এফ আইগুলো আছে না, তাহলে এফ আইগুলো যোগটাকে বলে সামেশান এফ আই। তাহলে এটাকে নিচে লিখবো সামেশান এফ আই। তাহলে এই যোগটা ঠিক করে করতে হবে, যোগ করে দেখি কত হচ্ছে, 4 আর 6 10, 10 10 20, 20 আর 10 30, তাহলে সামেশান এফ আই এলো 30।
30। সোজা পদ্ধতিটা সোজা। আচ্ছা, এই যোগটা দেখি, দেখো এইখানে হচ্ছে প্রথমে এইটা, আচ্ছা এখানে বলি, এই দেখো এইটা, এইটা যদি এফআই হয় তাহলে সামেশান এফআই হচ্ছে এদের যোগ, তাহলে সামেশান এক্স I FI মানে তাহলে কী হবে, সামেশান এক্স I FI মানে হবে এই কলমটার যোগ। তাহলে এই কলমটা যোগ করলে কত পাচ্ছি দেখো, শূন্য হচ্ছে প্রথমে শূন্য নামলো, দেখো 2 আর 9 11, 11 আর 5 16, 16 17, 17 আর 8, তাহলে তোমার 17 আর 8 3 5 25, হাতে থাকলো 2, তাহলে এখানে দেখো 2 2 4 5, 5 আর 2 7, তাহলে এটা হলো তোমার 7। আর একবার দেখি যোগটা ঠিক হলো কিনা। দেখো শূন্য কত শূন্য নামলো, দেখো 8 আর 1 9, 9 আর 5 14, 14 আর 9 23 আর 2 25 আর 5, হাতে থাকলো 2, 2 আর 2 4 আর 2 6 7, 750, তাহলে 750 বাই 30। দেখো এটা কেটে গেল, তাহলে এটা হয়ে গেল তোমার 25, তাহলে এটার উত্তর হয়ে গেল তোমার 25। তাহলে এই হচ্ছে প্রত্যক্ষ গড় পদ্ধতিতে কিভাবে আমরা গড় নির্ণয়, যৌগিক গড় নির্ণয় করব। পরের ভিডিওতে আমরা যৌগিক গড় নির্ণয় করব কল্পিত গড় পদ্ধতিতে, ওটা কিভাবে হয় সেটা শিখিয়ে দেবো। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করি, তোমরা বাকি অঙ্ক প্র্যাকটিস করবে। আর একটা কথা বলে দিই, এখানে শ্রেণীর সীমানা আছে বলে শ্রেণী মধ্যক বের করতে সুবিধা হলো। অনেক সময় শ্রেণীর সীমা থাকে, শ্রেণীর সীমা থাকলে কিভাবে শ্রেণী মধ্যক বের করতে হয় সেটা তোমরা নিজেরা বলার চেষ্টা করো, যদি পারো তো কমেন্টে লিখো যে শ্রেণীর সীমানা কি, শ্রেণীর সীমা যদি দেওয়া থাকতো তাহলে কিভাবে এর শ্রেণী মধ্যক বের করতে হয়, এটা পরের ভিডিওতে বলে দেবো।